কালিন্দী ফুল্লকমলে মাধবেনা ক্রীড়ারত ব্রহ্মানন্দ নমস্তুভ্যং সদ্গুরু লোকনায়ক।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজ পবিত্র উত্থান একাদশী সন্ধ্যাকালীন প্রার্থনায় গুরুদেব ঠাকুর, মা, স্বামীজি, মাস্টার মহাশয় এবং শ্রী শ্রী ঠাকুরের অন্তরঙ্গ লীলা পার্ষদ সুবোধানন্দজি মহারাজের আজ শুভ আবির্ভাব তিথি। তাঁদের সকলের শ্রীপাদপদ্মে আমার অনন্ত আভূমিলুণ্ঠিত প্রণাম নিবেদন করিয়া মায়ের গৃহমন্দিরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিওটি আমি এখান থেকে শুরু করছি। বড়দেরকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম, প্রাণ ভরা ভালোবাসা। ছোটদেরকে জানাই প্রাণের ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। সন্ধ্যাকালীন প্রার্থনায় শ্রী গুরু বন্দনা। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারं ব্যক্তং येन চরাচরं তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দं পরমসুখদं কেবलं জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসদৃশं তত্ত্বমস্যাদিলক্ষ্যम् একं নিত্যं বিমলমচलं সর্বাধিসাক্ষিভূतं ভাবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুं ত্বং নমামি, সদ্গুরুं ত্বং নমামি, সদ্গুরুं ত্বং নমামি। সপার্ষদ শ্রীরামকৃষ্ণ স্তোত্রম।
ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব, জয় গুরুদেব।
সর্বধর্ম স্থাপকস্তম সর্বধর্ম স্বরূপকঃ সর্বধর্ম স্থাপকস্তম সর্বধর্ম স্বরূপকঃ আচার্যাণাং মহাচার্য রামকৃষ্ণায় তে নমঃ। যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপং তং শারদাং প্রণমাম্যহम्।
পরতত্ত্বে সদা লীন রামকৃষ্ণ সমাগয়া যো ধর্ম স্থাপনরত বীরেশং ত্বং নমাম্যহम्। কালিন্দি ফুল্লকমলে মাধবেনা ক্রীড়ারত ব্রহ্মানন্দ নমস্তুভ্যং সদ্গুরু লোকনায়ক। যোগানন্দ প্রেমানন্দশ্চন্নে বৈ চ পার্ষদः রামকৃষ্ণ গত প্রাণাং সর্বাংস্তান প্রণমাম্যহम्। সর্বাংস্তান প্রণমাম্যহम्। সর্বাংস্তান প্রণমাম্যহम्। জয় গুরুদেব। গুরু পরম্পরায় সকল পূজ্যপাদ সদ্গুরুর শ্রীপাদপদ্মে আমার অনন্ত আভূমিলুণ্ঠিত প্রণাম নিবেদন করিয়া সন্ধ্যাকালীন প্রার্থনায় আমি কথামৃত পাঠে প্রবেশ করছি। আপনাদের সকলের কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনারা প্লিজ শেষ পর্যন্ত মায়ের গৃহমন্দিরের সঙ্গে থাকবেন। শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত দ্বিতীয় খণ্ড পবিত্র গ্রন্থখানি থেকে আজ 1884 খ্রিস্টাব্দে জুন মাসের সপ্তদশ পরিচ্ছেদ, শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে পণ্ডিত শশধরাদি ভক্ত সঙ্গে, এই পরিচ্ছেদ থেকে আমি পাঠ শুরু করছি। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি এ ভূরিদা জনাঃ। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে পণ্ডিত শশধরাদি ভক্ত সঙ্গে সপ্তম পরিচ্ছেদ, কালী ব্রহ্ম, ব্রহ্ম ও শক্তি অভেদ।
শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে তাঁর সেই পূর্ব পরিচিত ঘরে মেঝেতে বসিয়া আছেন। কাছে পণ্ডিত শশধর, মেঝেতে মাদুর পাতা, তাহার উপর ঠাকুর, পণ্ডিত শশধর এবং কয়েকটি ভক্ত বসিয়া আছেন। কতকগুলি ভক্ত মাটির উপরেই বসিয়া আছেন। সুরেন্দ্র, বাবুরাম, মাস্টার, হরিশ, লাটু, হাজরা, মণিমল্লিক প্রভৃতি ভক্তেরা উপস্থিত আছেন। ঠাকুর পণ্ডিত পদ্মলোচনের কথা কহিতেছেন। পদ্মলোচন বর্ধমানের রাজার সভা পণ্ডিত ছিলেন। বেলা অপরাহ্ন প্রায় 4টা। আজ সোমবার 30শে জুন 1884 খ্রিস্টাব্দের 17ই আষাঢ় শুক্লা অষ্টমী। 6 দিন হইল শ্রী শ্রী রথযাত্রার দিবসে পণ্ডিত শশধরের সহিত ঠাকুরের কলিকাতায় দেখা ও আলাপ হইয়াছিল। আজ আবার পণ্ডিত আসিয়াছেন, সঙ্গে শ্রীযুক্ত ভূধর চট্টোপাধ্যায় ও তাঁর জ্যেষ্ঠ সহোদর। কলিকাতায় তাহাদের বাড়িতে পণ্ডিত শশধর আছেন। পণ্ডিত জ্ঞান মার্গের পন্থী। ঠাকুর তাহাকে বুঝাইতেছেন, যাহারই নিত্য তাহারই লীলা, যিনি অখণ্ড সচ্চিদানন্দ তিনিই লীলার জন্য নানা রূপ ধরিয়াছেন। ঈশ্বরের কথা বলিতে বলিতে ঠাকুর বেহুশ হইতেছেন, ভাবে মাতোয়ারা হইয়া কথা কহিতেছেন। পণ্ডিতকে বলিতেছেন, বাপু, ব্রহ্ম অটল অচল সুমেরুবৎ, কিন্তু অচল যার আছে তার চলও আছে। ঠাকুর প্রেমানন্দে মত্ত হইয়াছেন। সেই গন্ধর্ব বিনিন্দিত কণ্ঠে গান গাইতেছেন, গানের পর গান গাইতেছেন। কে জানে কালী কেমন ষড়দর্শনে না পায় দর্শন। গান। মা কি এমনি মায়ের মেয়ে, যার নাম জপিয়ে মহেশ বাঁচেন হলাহল খাইয়ে। আবার আরেকটি গান। মা কি শুধুই শিবের সতী, যারে কালের কাল করে প্রণতি। আবার আরেকটি গান। আমি সুরা পান করি না, সুধা খাই জয় কালী বলে, মন মাতালে মাতাল করে, মদ মাতালে মাতাল বলে। গান। শ্যামাধন কি সবাই পায়, অবোধ মন বোঝে না একই দায়, শিবেরই অসাধ্য সাধন, মন মজানো রাঙা পায়। ঠাকুরের ভাবাবস্থা একটু কম পড়িয়াছে, তাহার গান থামিল, একটু চুপ করিয়া আছেন, ছোট খাটটিতে গিয়া বসিয়াছেন। পণ্ডিত গান শুনিয়া মোহিত হইয়াছেন। তিনি অতি বিনীতভাবে ঠাকুরকে বলিতেছেন, আবার গান হবে কি?
ঠাকুর একটু পরেই আবার গান গাইতেছেন। শ্যামাপদ আকাশেতে মন ঘুড়িখান উড়িতেছিল, কলুষের কুবাতাস পেয়ে গোত্তা খেয়ে পড়ে গেল। আবার গান গাইতেছেন, এবার আমি ভালো ভেবেছি, ভালো ভাবির কাছে ভাব শিখেছি। আবার গান গাইতেছেন, অভয় পদে প্রাণ সপেছি, আমি আর কি যমের ভয় রেখেছি। কালী নাম মহামন্ত্র আত্মশির শিখায় বেঁধেছি, আমি দেহ বেচে ভবের হাটে দুর্গা নাম কিনে এনেছি, দুর্গা নাম কিনে এনেছি। এই কথা শুনিয়া পণ্ডিত অশ্রু বাড়ি বিসর্জন করিতেছেন। ঠাকুর আবার গাইতেছেন, কালী নাম কল্পতরু হৃদয়ে রোপণ করেছি। আবার গান গাইতেছেন, আপনাতে আপনি থেকো, মন যেও না কো কারু ঘরে, যা চাবি তাই বসে পাবি, ওরে খোঁজ নিজ অন্তঃপুরে। ঠাকুর গান গাহিয়া বলিতেছেন, মুক্তি অপেক্ষা ভক্তি বড়। আবার গান গাইতেছেন, আমি মুক্তি দিতে কাতর নই, শুদ্ধা ভক্তি দিতে কাতর হই গো। আমার ভক্তি যে বা পায়, সে যে সেবা পায়। তারে কে বা পায় সে যে তিলকজয়ী, শুদ্ধা ভক্তি এক আছে বৃন্দাবনে, গোপ গোপী ভিন্ন অন্যে নাহি জানে, ভক্তির কারণে নন্দের ভবনে, পিতা জ্ঞানে নন্দের বাধা মাথায় বই। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্ত্যানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণম শিরসা নমামঃ। আজ শ্রী শ্রী ঠাকুরের অন্তরঙ্গ লীলা পার্ষদ পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী সুবোধানন্দজি মহারাজের অর্থাৎ খোকা মহারাজের আবির্ভাব, শুভ আবির্ভাব তিথি। আমি খোকা মহারাজের সম্পর্কে একটু দু চার কথা এখানে উল্লেখ করছি। শ্রীযুক্ত সুবোধচন্দ্র ঘোষ, জন্ম 1867 খ্রিস্টাব্দের 8ই নভেম্বর, কার্তিক মাসের শুক্লা দ্বাদশী তিথি, কলকাতার শঙ্কর ঘোষ লেনে। পিতা শ্রীযুক্ত কৃষ্ণদাস ঘোষ, মাতা শ্রীমতী নয়নতারা দেবী। 1884 খ্রিস্টাব্দ রথযাত্রার দিন দক্ষিণেশ্বরে শ্রী শ্রী ঠাকুরের দর্শন লাভ করেন। সেবাযোগ 1908 খ্রিস্টাব্দ উড়িষ্যার চিল্কা হ্রদ অঞ্চলে দুর্ভিক্ষের সেবা কাজে তিনি প্রাণপাত পরিশ্রম করেছিলেন এবং ফিরবার সময় কোঠার হতে একটি দুস্থ বালককে কলকাতায় এনে তার লেখাপড়ার ব্যবস্থা করে দিয়েছিলেন। বেলুড়ে একটি নিঃস্ব পরিবার তার নিয়মিত সাহায্যে অনশন হতে রক্ষা পেয়েছিলেন। একবার এক যুবক ছাত্র বসন্ত রোগে আক্রান্ত হলে তিনি সযত্নে সেবাদি দ্বারা তাকে রোগ মুক্ত করলেন। দরিদ্র ও অসহায় রোগীদের জন্য তিনি অপরের নিকট ভিক্ষা করতেন। বেলুড় গ্রামের অনেকে চাল ও অর্থের জন্য তার মুখাপেক্ষী থাকত। পূর্ববঙ্গের বহু স্থানে উপস্থিত হয়ে সেবা বুদ্ধিতে শান্তিবাড়ি সিঞ্চন করে নিজেকে নিঃশেষে বিলিয়ে দিয়েছিলেন। পূর্বাশ্রমের সম্পত্তির অংশপ্রাপ্তি ঘটলে তিনি ওই অর্থ দ্বারা সাধু ও গরিব দুঃখীর সেবা করতেন। তীর্থযাত্রা 1889 খ্রিস্টাব্দে বৃন্দাবন, কেদারনাথ, বদ্রীনারায়ণ, 1899 খ্রিস্টাব্দে মায়াবতী, কামাখ্যা, 1914 খ্রিস্টাব্দে কাশী, ভুবনেশ্বর, প্রয়াগ, 1925 খ্রিস্টাব্দে পূর্ববঙ্গে বহু ভক্তকে দীক্ষা দেন। স্বামী সুবোধানন্দের জীবন প্রাধান্য ব্যয়িত হয়েছিল জনসাধারণকে শ্রীরামকৃষ্ণের বাণী শোনাতে এবং বিশেষ আগ্রহবান ভক্তদিগকে ধর্মপথে পরিচালিত করতে। দিন যতই নিকটতর হতে লাগলো, তিনি ততই যেন অন্তরে ডুবে যেতে থাকলেন। একেবারে মায়ামুক্ত পুরুষ। নিয়মিত উপনিষদ পাঠ শুনতে শুনতে ভগবত প্রেরণায় তিনি অধ্যাত্ম অনুভূতির কথা বলেছিলেন। জগতে যতই সুখ থাকুক না কেন, সব একটা ছাইয়ের গাদা বলে মনে হয়। শেষ ক্ষণের পূর্বরাত্রে তিনি বললেন, আমার এই শেষ প্রার্থনা, ঠাকুর চিরকাল সঙ্গে অধিষ্ঠিত থাকুন। 1932 খ্রিস্টাব্দের 2রা ডিসেম্বর বেলুড়ে 65 বছর বয়সে স্বধামে প্রস্থান করেন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামায় কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় মাস্টার মহাশয় জি কি জয়, জয় শ্রী শ্রী রঘুবীর শীতলা গঙ্গা মাই কি জয়, জয় পরম পূজ্যপদ শ্রীমৎ স্বামী সুবোধানন্দ জি মহারাজ জি কি জয়। আমরা সমবেতভাবে ঠাকুরের শ্রীপাদ পদ্মে আমাদের অনন্ত কোটি প্রণাম এবং অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা নিবেদন করি। ঠাকুরের অসীম কৃপায় আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা আনন্দে থাকবেন। মনটি যেন আমরা সদা ঠাকুরের শ্রীপাদ পদ্মে ফেলে রাখতে পারি। আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে এই পবিত্র সন্ধ্যায় সমবেত প্রার্থনাটি ঠাকুরের শ্রীপাদ পদ্মে নিবেদন করিলাম। সবাই খুব আনন্দ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সদা আমরা যেন ঠাকুরের শ্রীপাদ পদ্মে আমরা মনটিকে ফেলে রাখতে পারি। ভিডিওটি আমি আজকে এখানেই পরিসমাপ্তি করছি। অন্য আরেকটি পর্বে অন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসুন ততক্ষণ পর্যন্ত আমরা মনটিকে যেন ঠাকুরের শ্রীপাদ পদ্মে ফেলে রাখতে পারি।
যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা Maa er Grihamandir চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিয়ে কমেন্টের মাধ্যমে জানান আপনাদের কিরম লাগছে। জয়তু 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 শ্রী শ্রী রামকৃষ্ণ শরণাম শরণ্যে, শরণাগত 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 ঠাকুর, তোমার সকল সন্তানের সদা সহায় থাকিও। গুরুদেব ঠাকুর, মা, স্বামীজি, মাস্টার মশাই, পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী সুবোধানন্দজি মহারাজকে শুভরাত্রি জানিয়ে আপনাদের সবাইকে জানাই শুভরাত্রি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।
মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ।